বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে বেক্সি ভয়েল এবং প্রাইডের মধ্যে ড্রেস আছে। এগুলা বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইনের আছে, তাই রিকোয়েস্ট থাকবে যারা সঙ্গে আছেন একটু সঙ্গেই থাকবেন, টেনে দেখবেন না, পুরাটাই দেখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। আর সবাই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আর যারা আমাদের সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, যশোর থেকে হোম ডেলিভারি করছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের কুরিয়ার চার্জটা হচ্ছে 150 টাকা। আর দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এখানে বিভিন্ন রকম ডিজাইনের ড্রেস আছে এবং বিভিন্ন কালারের মধ্যে ড্রেস আছে। এগুলা এই যে এমন হবে, এটা হচ্ছে প্রাইডের মধ্যে আছে, এটা এই যে বেবি পিঙ্ক কালার, ড্রেসটা এমন হবে। আর শ্যাডো কাজ, এটা শ্যাডো কাজ করা। আর এই দুইটা হচ্ছে অ্যাপ্লিকের মধ্যে আছে, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে আছে, এটা হচ্ছে অ্যাপ্লিকের কাজ করা। আপুরা অ্যাপ্লিকের ড্রেস চাচ্ছিলেন, চলে এসছে। দেখেন এটা হচ্ছে সাদার মধ্যে, মোস্ট ডিমান্ডেবল, এটা অনেক আপনারা চাচ্ছিলেন। সাদার মধ্যে আছে, এটা অ্যাপ্লিকের কাজ করা। এই দুইটা হচ্ছে প্রাইডের মধ্যে আছে, মোট এই তিনটা হচ্ছে প্রাইড। আর এইগুলা হচ্ছে বেক্সি ভলের ড্রেস এবং রিজনেবল রাখার চেষ্টা করছি। এটা হচ্ছে লাখনো ড্রেস, এটা হচ্ছে গিয়ে পানি ব্লু, মানে এটা হালকা নীল কালার যেটাকে বলে আকাশি কালার, এটা একদম হালকা পানি আকাশি কালার, এটা কালারটা এই যে এমন হবে। আর এইগুলা হচ্ছে জামদানি ড্রেস। এই তিনটা হচ্ছে একরকম ডিজাইনের মধ্যে আছে, কালারটা আলাদা আছে, সুতার কালার আলাদা আছে। আর এই তিনটা হচ্ছে আর একরকম একই ডিজাইন, কিন্তু কালারগুলো এবং সুতার কালারগুলো আলাদা হবে। এটা দেখেন, এটা হচ্ছে যে দেখেন কালারটা কত দারুণ হবে, যেমন দেখছেন এই তেমনই কালারটা। এটা পাউডার পিঙ্ক টাইপের কালার, দেখেন অনেক দারুণ হবে এটা কালারটা। আর এটা হচ্ছে কালো রঙের মধ্যে আছে, এটা হচ্ছে কালো রঙের মধ্যে আছে, জামদানি কাজ করা বেক্সি ভয়েল, একই ডিজাইন এটাও। এই তিনটা হচ্ছে এক ডিজাইন। এটা সাদা রঙের মধ্যে আছে। সাদা রঙের ড্রেসটা করতে কর্মীরা অনেক সাবধান করে করতে হয় ওনাদের। এটা এমন হবে। আর এটা হবে, এই তিনটা একই ডিজাইনের মধ্যে আছে। এটা হচ্ছে বেগুনি কালার, বেগুনি কালারের মধ্যে আছে এটা, এটা এমন হবে।
আর এইটা হবে পেস্ট কালারের মধ্যে আছে, পেস্ট কালারের মধ্যে আছে এটা, এটা এমন হবে। আর এটা হচ্ছে কালো রঙের মধ্যে আছে, এটা দেখেন এই যে কালো রঙের মধ্যে আছে। যারা ব্ল্যাক লাভার আপুরা আছেন আপনারা এটা ঝটপট নিয়ে নেবেন। এটা এই যে এমন হবে ড্রেসটা, দেখেন কত দারুণ হবে। আর কাজগুলা ফিনিশিংটা হবে দারুণ। Shikor Fashion House মানে কাজের ফিনিশিংটা একদম এক নম্বর হবে। দেখেন কত দারুণ হবে কাজের ফিনিশিংটা, দেখলেই যেন ভালো লাগে, এত দারুণভাবে ফিনিশিংটা করা। এটাই যে এমন হবে দেখেন, এই ড্রেসটা হবে এই যে ফ্রন্ট সাইডটা এমন, নিচের প্যানেলটা এই যে এত সুন্দরভাবে করা আছে, দেখেন কত দারুণ চওড়া করে করা আছে এটা। আর এইটা হবে নেক সাইডটা, নেক সাইডটা এই যে এমন হবে, এভাবে আছে। আর এইটা ওই যে ব্যাক সাইডের কাজটা, ড্রেসের ঝুল হবে 47 48, হাতা আপনার ফুলাতা করতে পারবেন। আর বডি আছে ফ্রি সাইজ, আপনাদের ইচ্ছা মতো তৈরি করতে পারবেন যার যেমন লাগে। দেখেন হাতাটা কত দারুণ হবে, এই যে এইভাবে কাজটা আছে, দেখেন এত সুন্দর হবে কাজটা, এই যে এত দারুণ হবে। হাতাটা তৈরি করার পরে অনেক সুন্দর লাগবে দেখতে এটা। আচ্ছা, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা যে এমন হবে, সেম কাপড় দিয়ে পাইপিং করা আছে। এটা এই যে এমন হবে, এই দেখেন পাইপিং করা আছে সেম কাপড় দিয়ে, সেম কাপড় দিয়ে যে পাইপিং করা আছে। বেক্সি ভয়েল, এগুলা বেক্সি ভয়েলের মধ্যে আছে। আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, এই যে এত সুন্দর হবে, এই যে এত সুন্দর হবে ওড়নাটা। দুই সাইড থেকে দেখেন কত দারুণভাবে কাজ চলে গেছে এবং কাজের ফিনিশিংটা হচ্ছে দেখার মতো, অনেক দারুণ হবে ফিনিশিংটা। আচ্ছা, এবারে আপনারা স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসটার দাম মাত্র 2150 টাকা, মাত্র 2150 টাকা। আমরা এই ড্রেসগুলো একটু কমে করাতে পেরেছি, এই জন্য আমরা 2200 টাকা বিক্রি করি, কিন্তু আমরা আজকে 2150 টাকায় দিচ্ছি, কারণ আমাদের একটু খরচটা একটু কম হয়েছে, তাই আমরা কম রাখতে পারছি। চেষ্টা করে যাচ্ছি এভাবে আপনার জন্য কমের মধ্যে দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। আচ্ছা, তাহলে দাম মাত্র 2150 টাকা। তাহলে আপনারা যার যেটা লাগবে নিয়ে নেবেন, বেশি পিস নাই। তাহলে নেক্সটে যাই। আচ্ছা, এটা এই যে আরেকটা হবে কালার, এটা এই যে পেস্ট কালারের মধ্যে আছে।
দেখেন ড্রেসটা কত সুন্দর লাগছে। এটা এই যে এমন হবে, কালার কম্বিনেশনটা অনেক দারুণ। ড্রেসগুলা দেখেন কত সুন্দর হবে, কাজের ফিনিশিংগুলা দেখেন দেখার মতো, এত দারুণ ফিনিশিং। আচ্ছা, তাহলে এইটা নিচের প্যানেল, আর এইটা হচ্ছে নেক সাইডটা। নেক সাইডটা এমন হবে, এত সুন্দর হবে। আর এটা ব্যাক সাইডের কাজ, এমন চওড়া করে কাজ করে দেওয়া আছে পুরা পিঠ জুড়ে। আর এইটা হবে হাতার কাজটা, দেখেন এত দারুণ হবে হাতাটা, এই যে এত সুন্দর হবে। আচ্ছা, এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে। এই দেখেন কত সুন্দর হবে ওড়নাগুলা, এবং সেম কালারের কাপড় দিয়ে পাইপিংটা করা আছে সাইড থেকে, এমন হবে ওড়নাটা। এই যে এত সুন্দর হবে, দেখেন ওড়নাগুলা, ওড়নাগুলো চওড়া হবে। আপনারা নামাজি আপুরা, হেজাবি আপুরা ব্যবহার করতে পারবেন। ওড়নাগুলো বড় আছে। আচ্ছা, এই যে এমন হবে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2150 টাকা। এরকম দামে আপনারা ড্রেস খুবই কম জায়গায় পাবেন। আমরাও হয়তো দিতে পারবো কি না, কারণ এরকম দামে সবসময় তো করানো যায় না। কখনো কখনো যখন হয় তখন আমাদেরকে দিই, কখনো সম্ভব হয় না অনেক সময়, বেশিরভাগই। তবে এগুলো দিচ্ছি, আপনারা নিতে পারেন। দাম মাত্র 2150 টাকা। নেক্সটে যাই, এই সেম ডিজাইনের মধ্যে এই যে আরেকটা আছে, কালারটা অনেক দারুণ হবে, বেগুনি কালারের মধ্যে আছে, অনেক সুন্দর হবে এটা। দেখেন কত দারুণ হবে কালারটা, এবং সুতার কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। এই যে এমন হবে। আপনারা চাচ্ছিলেন আপুরা এরকম টাইপের ড্রেস চাচ্ছিলেন জামদানি কাজের মধ্যে, আপনারা এইগুলা নিতে পারেন। আমাদের অনেক আগের ডিজাইন চাচ্ছিলেন ওনারা, এইটা আপনারা চাচ্ছিলেন যেমন, এটা কিন্তু সে কাছাকাছি ওই ধরনের, আপনারা যার লাগবে নিয়ে নেবেন। দেখেন এইটা হচ্ছে এই যে এমন হবে, নেক সাইডটা অনেক দারুণ হবে ড্রেসটা। আর ব্যাক সাইডে এই যে একটা কাজ করা আছে, এই যে এত চওড়া করে কাজ করে দেওয়া আছে, এটা এমন হবে। আর হাতাটা হবে এমন, দেখেন হাতাটা যখন তৈরি করবেন অনেক দারুণ লাগবে দেখতে, এরকম লম্বা কাজ তো দেখতে অনেক সুন্দর লাগে। আচ্ছা, তাহলে এবারে দেখাবো ওড়নাটা। যে সেম কালারের কাপড় দিয়ে এই যে পাইপিং করা আছে, এটা এমন হবে। আর ওড়নাটা দেখেন অনেক সুন্দর হবে। আপনাদের যখন আপনারা ড্রেসগুলো বানাই তো পরবেন, দেখতে অনেক দারুণ লাগবে। এই যে অনেক সুন্দর, দেখেন কত সুন্দর এই ড্রেসগুলা। এই যে দেখেন কত দারুণ হবে এটা। ওড়নাগুলো অনেক সুন্দর আছে, যার লাগবে আপনারা ঝটপট নেবেন, বেশি পিস নাই, বেশি পিস নাই এটা। আচ্ছা, তাহলে দাম মাত্র 2150 টাকা। তাহলে নেক্সটে যাই, আচ্ছা, এবারে এইটা হচ্ছে এই যে আর একটা ডিজাইনের মধ্যে আছে সেম, এটাও জামদানি কাজ, এটা ডিজাইনটা আলাদা আছে। আমরা ওই যে দাম ডিসকাউন্টে তারপরে ডেলিভারি চার্জ ফ্রি এগুলা করতে পারি না, কারণ আমরা সবসময় দাম কম দামে বিক্রি করার চেষ্টা করি। যারা এগুলো করে তারা দাম বেশি বলে পরে আবার এগুলা কম তারা ফ্রি দিতে পারে। আমরা চেষ্টা করি সবসময় কম দামে দেওয়ার। এটা এই যে এমন হবে দেখেন, এত সুন্দর হবে দেখেন ড্রেসটা, পুরো ড্রেসটা এমন কাজ করা আছে সম্পূর্ণ ড্রেসে। আর এটা হচ্ছে যে ব্যাক সাইডের কাজটা দেখেন কত দারুণ হবে, এই যে চওড়া করে কাজ করে দেওয়া আছে। আর এটা হচ্ছে যে এমন হবে, হাতাটা দেখেন কত সুন্দর হবে। সাদা কালারে কাজ করানোটা অনেক টাফ হয়ে যায়, কারণ এটা পরিষ্কার রেখে কাজ করতে হয়। অনেক দারুণ আছে ডিজাইনটা। আর সাদা কালারটা অনেক করতে চায় না কর্মীরা, কারণ এটা সাদা পরিষ্কার রাখাটা অনেক কষ্ট হয়ে যায়। কারণ গ্রামের আপুরা তো কাজ করে এগুলা, তারা সংসারে কাজ করে বাচ্চা কাচ্চা নিয়ে কাজ করতে হয়। এটা দেখেন কত সুন্দর হবে। এই যে ওড়নাটা চারদিক ঘোরায় পার করা আছে দেখেন, আবার পাইপিং দেওয়া আছে। এই যে এত দারুণ হবে দেখেন ড্রেসটা, ওড়নাটা দেখেন কত চওড়া আছে, চওড়াটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে এমন আছে, এ দেখেন এমন চওড়া হবে ওড়নাটা, এত সুন্দর হবে। এটা এমন হবে ওড়নাটা, এটার দাম মাত্র 2150 টাকা। এরকম দামে আমরাও হয়তো দিতে পারি না, খুব কম জায়গায় পাবেন এমন দামে। একটু দিচ্ছি যে আমরা একটু পেরেছি, একটু কমাতে পেরে এই ড্রেসগুলোতে একটু কম রাখতে পারেছি, তাই দিতে পারছি। এই ড্রেসগুলোতে একটু কম রাখতে পেরেছি, তাই একটু দাম কমে দেওয়ার চেষ্টা করে যাচ্ছি, দিলাম এটা। পরবর্তীতে হয়তো পারবো কিনা জানি না অবশ্য আমরা। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। এই সেম ডিজাইনের মধ্যে এই যে এটা আরেকটা আছে, এটা হচ্ছে কালো রঙের মধ্যে আছে। এটা এমন হবে ডিজাইনটা, ঝুল 47-48 হবে, হাতা ফুলতা করতে পারবেন, বডি আছে ফ্রি সাইজ, যার যেমন লাগে তৈরি করতে পারবেন, অনেক কাপড় দেওয়া আছে। দেখেন এত কত সুন্দর হবে এটা ড্রেসটা, দেখেন কত দারুণ হবে। আর ফিনিশিংগুলো, কাজের ফিনিশিংগুলো অনেক সুন্দর। আর এটা হচ্ছে যে ব্যাক সাইডে, এই ব্যাক সাইডের কাজটা যে এরকম সুন্দরভাবে করা আছে, অনেক দারুণ হবে যখন ড্রেসটা তৈরি করবেন। আর এটা হবে এই যে হাতার কাজটা, দেখেন এই যে এইভাবে আছে হাতাটা, এই যে এমন আছে, এইভাবে আছে, দেখেন কত সুন্দর হবে।
আর এটা হবে ওড়না, ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে, এই যে এমন হবে, চারিদিক ঘোরায় পার করা আছে। পাড়টা দেখেন কত দারুণ হবে, দেখার মতো। আর এইভাবে দেখেন, এইভাবে সাইড থেকে এই যে ইয়ে করে দেওয়া আছে, সাইড থেকে এই যে পাইপিং করা আছে, সেম কাপড়ের, কিন্তু সেম কাপড়ের পাইপিং করা আছে। এই যে এইভাবে হবে। দেখেন ওড়নাটা কত বড় হবে, এ দেখেন এত সুন্দর হবে, এত বড় হবে ওড়নাটা। দেখেন কত দারুণ লাগছে ওড়নার পাড়টা, অনেক সুন্দর। যার যেটা লাগবে ঝটপট নেবেন, বেশি পিস নাই, বেশি পিস নাই। দাম মাত্র 2150 টাকা। বেক্সি ভয়েলের ড্রেস, এত দারুণ কাজ হবে, মাত্র 2150 টাকা। তাহলে নেক্সটে যাই। এই সেম ডিজাইনের মধ্যে এই যে আরেকটা আছে, কালারটা দেখেন কত সুন্দর হবে, এটা অনেক দারুণ কালার, যেমন দেখছেন এমনই কালারটা, অনেক সুন্দর, পাউডার পিঙ্ক টাইপের কালার, অনেক দারুণ হবে এটা। আচ্ছা, এটা ড্রেসটা হবে এমন, এভাবে আছে, দেখেন কত সুন্দর হবে কালার, ড্রেসের কালারটা যেন একটু অনেক সুন্দর, অনেক আনকমন। এটা পিঠের কাজ, ড্রেসটা অনেক দারুণ হবে। এটা ফ্রন্ট সাইড, দেখেন কত দারুণভাবে কাজ করা আছে, এগুলা কত সুন্দরভাবে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন তো আপনারা। পুরো ড্রেসটা এইভাবেই কাজ করা আছে এবং এটা হচ্ছে হাতার কাজটা যে এত সুন্দর হবে এইভাবে আছে। ড্রেসটা তৈরি করলে অনেক সুন্দর লাগবে। এবং এইটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়না, এই যে ওড়নাতে দুই ধার চারিদিক থেকে পাড়টা করা আছে এবং সেম কাপড় দিয়ে পাইপিং করা আছে। দেখেন কত সুন্দর হবে এটা। ড্রেসটা অনেক দারুণ এবং কালারটা অনেক সুন্দর, একদম আনকমন কালার, অনেক স্ট্যান্ডার্ড কালার এটা। কিছু কিছু আপুরা আছেন যারা এমন সুন্দর সুন্দর কালার খোঁজেন, যে অনেক স্ট্যান্ডার্ড কালার। ঝুল 47-48 হবে, হাতা ফুলহাতা করতে পারবেন, বডি আছে ফ্রি সাইজ, যার যেমন আছে আপনারা তৈরি করতে পারবেন। কাপড় অনেক দেওয়া আছে, অনেক দারুণ হবে ড্রেসটা। দাম মাত্র 2150 টাকা, বেক্সি ভয়েলের ড্রেস। মাত্র আমরা এইগুলাই দিচ্ছি, এরপরে দিতে পারবো কিনা ঠিক জানি না, কারণ এই ড্রেসগুলোতে একটু কমে কাজ করাতে পেরেছি, তাই আর কি দেওয়া। আচ্ছা, তাহলে নেক্সটে যাই।
এইটা হচ্ছে আরেকটা ড্রেস। এটা এই দেখেন পানি আকাশি কালার, কালারটা অনেক দারুণ হবে। এই যে এটা হচ্ছে গিয়ে লাখনো কাজ, সিকোয়েন্সের কাজ করা আছে, এত সুন্দর হবে ড্রেসটা। এই যে দেখেন কালারটা কত সুন্দর, দেখার মতো অপূর্ব কালারটা। এইটা হচ্ছে পুরা ড্রেসে এইভাবে কাজ করা আছে, আপনারা গোল জামাও তৈরি করতে পারবেন এটা দিয়ে, এমন সুন্দরভাবে কাজ করা আছে এবং নিখুঁত কাজ। আর এইটাই পিঠে দেখেন কত চওড়া করে কাজ করা আছে, পুরো পিঠ জুড়ে কাজ করা। ড্রেসটা তখন তৈরি করে আপনারা পরবেন, অপূর্ব লাগবে। আর এইটা হচ্ছে যে হাতাটা, সম্পূর্ণ হাতায় কাজ করা আছে, দেখেন কত দারুণভাবে কাজ করা আছে। এই যে এত সুন্দরভাবে কাজ করা, পুরো হাতায় কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। আচ্ছা তাহলে আর এইটা হচ্ছে ওড়না, ওড়নাটায় যে উল্টা আছে দেখেন, উল্টা করে আছে, তা দেখেন কত সুন্দর ফিনিশিং কাজের। এটা উল্টা করা আছে, আমি সোজা করে দেখাচ্ছি। এটা এই যে এমন হবে ড্রেসটা, দেখেন ওই যে এত চওড়া করে পার করা আছে ওড়নাতে, এত চওড়া করে পার করা আছে, অনেক সুন্দর হবে। এটা এই যে এমন হবে, এইভাবে আছে। যার লাগবে আপনারা নিয়ে নেবেন। দাম মাত্র 2150 টাকা, দাম মাত্র 2150 টাকা। তাহলে নেক্সটে যাই। আচ্ছা এবারে দেখাবো এই যে এই ড্রেসটা, এটা ওই দেখেন বেবি পিঙ্ক কালার। আপনারা কালারটা অনেক পছন্দ করেন আপুরা, আপনারা এই ড্রেস এই কালারটা দেখালে আগে আগে বিক্রি হয়ে যায় এগুলা। দেখেন কত দারুণ হবে এটা, কালারটা দেখেন কত অদ্ভুত এবং অনেক সুন্দর, এরকম ঘন করে কাজ করে দেওয়া আছে ব্যাক সাইডে, ব্যাক সাইডে ঘন করে কাজ করা আছে। আর এইটা হচ্ছে ফ্রন্ট সাইড, কালারটা দেখেন কত দারুণ এবং কাজগুলোর ফিনিশিং দেখেন কত সুন্দর হবে। লাখনো কাজ, এটা লাখনো কাজের পুরা ড্রেসটা জুড়ে, এটা প্রাইডের মধ্যে আছে, পুরা ড্রেস জুড়ে কাজ করা আছে। আপনারা এটা গোল জামাও তৈরি করতে পারবেন। আর দেখেন নেক সাইডটা কত সুন্দর, অনেক দারুণ হবে এটা। আর এটা এবার দেখাবো হাতাটা, হাতাটা সম্পূর্ণ হাতাটা জুড়েই কাজ করা আছে। দেখেন এই যে সম্পূর্ণ হাতা কাজ করা, এই যে এত সুন্দর হবে যখন তৈরি করবেন পুরো হাতায় কাজ দেখা যাবে, এত সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। আচ্ছা এবারে দেখাবো ওড়নাটা।
আচ্ছা, ওড়নাটা একটু উল্টা আছে, সোজা করে নিই, সোজা করে দেখাচ্ছি। পাইপিং করা আছে ওড়নাতে। ওড়নাটা এই যে বড় হবে, ওড়নাটা বড় হবে, দেখেন এই যে এত সুন্দর হবে ওড়নাটা, এই যে এত সুন্দর হবে, দেখেন কত দারুণভাবে কাজ করা আছে। সাইড থেকে যখন আপনার এগুলো পরবেন, ডলার ওয়ার্ক করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে, দেখেন কত দারুণ হবে এটা, অনেক সুন্দর। এই যে এত সুন্দর, দেখেন ওড়নাটা কত দারুণ লাগছে, পাইপিং করা আছে। ঠিক আছে, আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। এই ড্রেসটার দাম মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকা। এই দামে এই ড্রেস কোথাও পাবেন না, এরকম বললেই ঠিক হয়, হয়তো খুবই কম জায়গায় পাবেন, পেলেও পাবেন না এরকম এমন দামে। তাহলে নেক্সটে যাই, এবারে দেখাবো অ্যাপ্লিকেট ড্রেস। অ্যাপ্লিকেটের যে ড্রেসটা দেখেন, এই যে এটা এমন হবে, সাদাটা, সাদাটা এই যে এমন হবে, দেখেন অনেক দারুণ হবে। ড্রেসগুলো তৈরি করে পরলে অনেক সুন্দর লাগে, কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর, কিরকিরা কাজ করা আছে এগুলাতে। এই যে এইখানে দেখেন, নিচে দেখেন এমন দারুণভাবে কাজ করা আছে এবং অ্যাপ্লিকের কাজগুলো অনেক সুন্দর হয়। ড্রেসগুলো পরলে অনেক দারুণ লাগে। সম্পূর্ণ ড্রেসটা যে এমনভাবে কাজ হবে, পুরো ড্রেসে কাজ করা। আর এটা হচ্ছে নেক সাইডটা দেখেন, এটা নেক সাইডটা দেখেন কত সুন্দর, এত দারুণভাবে কাজ করা আছে। আর কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর। আর এটা হচ্ছে ব্যাক সাইডে, ব্যাক সাইড দেখেন কত ঘন করে কাজ করে দেওয়া আছে, অনেক দারুণ হবে এটা। আর এটা এবার দেখাবো হাতাটা। হাতাটা দেখেন এমন হবে, এই যে এত সুন্দরভাবে এখানে দেখেন কিরকিরা কাজ করা আছে এবং এমন দারুণভাবে এই যে ড্রেসটা, এই যে হাতাটা কাজ করা আছে, অনেক সুন্দর। আপনাদের এই ড্রেসগুলো দেখেন অনেক দারুণ ড্রেস। সব সময় তো করা হয় না এগুলা, মাঝে মাঝে ওই যে চলে আসলে করতে দেওয়া থাকে খুব, তখন এই যে আসলে এই যে আমরা দেখাতে পারি। আচ্ছা, তাহলে এবারে ওনারা দেখাবো। ওনাটা একটু উল্টা আছে, আমি সোজা করে দেখাচ্ছি। ওনাগুলো অনেক সুন্দরভাবে কাজ করা আছে। যখন ওড়নাগুলো আপনারা যখন জামাটা তৈরি করে ওড়না পরবেন, দারুণ লাগবে। ওড়নাগুলো দেখেন কত সুন্দর হবে কাজ করাটা দেখেন, এবং ওড়নাগুলো অনেক বড় হবে। যারা নামাজি আপুরা আছেন, হেজাবি আপুরা আছেন, আপনারা এগুলো একদম নিশ্চিন্তে নিতে পারেন। দেখেন এত সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে, এই যে এত সুন্দর ওড়নাগুলা, অনেক দারুণ, ওড়নাগুলো অনেক সুন্দর। যার লাগবে ঝটপট নেবেন, বেশি পিস নাই, বেশি বেশি পিস নাই। এটার দাম মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা। আজ প্রতিটা ড্রেসই একটু কম, এইগুলো আমি একটু কমে করাতে পেরেছি, তাই সে কমে একটু দেওয়ার চেষ্টা করলাম, আল্লাহ ভরসা। পরবর্তীতে আসলে হয়তো এই কমে আমি আর দিতে পারবো না হয়তো, কারণ সবসময় এখন করা যায় না। এই কর্মীদের অনেক কর্মীদের মজুরি আছে, সব কিছু মিলায়ে দামটা রাখতে হয়। খুবই কোনো রকম কম রেখে আমরা কোনো রকম আমরা রেখে দিয়ে দিই, কারণ আমাদের কাস্টমারদেরকে যে না সবাই নেওয়ার চেষ্টা করে, নিয়ে সবাই নিক, দোয়া করবেন আপনারা আমাদের জন্য। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। আচ্ছা, এবারে দেখাবো আর একটা আছে অ্যাপ্লিকেট ড্রেস। এটা এই যে আজকের লাস্ট ড্রেস, এটা কালারটা অনেক সুন্দর, এটা পেস্ট কালারের মধ্যে হবে। দেখেন এইভাবে আছে ড্রেসটা, যার যে কালার পছন্দ হয় আপনারা ঝটপট নেবেন, বেশি পিস নাই। এই যে এমন সুন্দরভাবে দেখেন কাজটা করা আছে অনেক ঘন করে। এই ড্রেসটা এত সুন্দর হবে, অনেক দারুণ হবে ড্রেসটা। এই যে এইভাবে কিরকিরা করা আছে, এইভাবে কাজ করা আছে, এবং পিছন সাইডেও কিন্তু এইভাবে কাজ করা আছে। ওই এক সাদা ওইটারও এইভাবেই কাজ করা আছে। এটা এমন হবে ব্যাক সাইডে, এটা আপনাদেরকে একটু দেখাই দিই যে ব্যাক সাইডেও দেখেন এটা আছে কাজ করা। এটা যে ফ্রন্ট সাইডে যেভাবে কিরকিরা আছে এবং ব্যাক সাইডেও ওই যে কিরকিরা কাজ করা আছে, দুই সাইডেই করা আছে। দেখেন এই যে এত সুন্দর হবে, যাতে আপনারা নিতে ড্রেসগুলো নেওয়ার সময় দেখে শুনে নিতে পারেন, তাই একটু চেষ্টা করি যে ঠিকমতো দেখানোর, যাতে আপনাদের নিতে সুবিধা হয়। আর এটা হচ্ছে নেক সাইডের কাজটা দেখেন কত দারুণ হবে, কালারগুলো অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে এই যে হাতার কাজটা, এই যে এমন হবে হাতার কাজটা, এইভাবে কিরকিরা করা আছে, অনেক সুন্দর লাগে। এই ড্রেসগুলো যখন তৈরি করে আপনারা পরবেন অনেক দারুণ লাগে। আচ্ছা, তাহলে এবারে দেখাবো ওড়না। ওড়নাটা একটু উল্টা আছে, এটা সোজা করে নিই। এই যে এত সুন্দর হবে দেখেন, ওড়নাগুলো বড় আছে। যারা নামাজি আপুরা আছেন, হিজাবি আপুরা আছেন, আপনারা এই ওড়নাগুলো নিয়ে নেবেন। এই ড্রেসগুলো আপনারা খুব স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন। এই যে এত বড় ওড়নাগুলা দেখেন কত সুন্দর হবে ওড়নাগুলা, এই যে এত বড় হবে, এইভাবে আছে, এই যে এত বড় হবে ওড়নাগুলা। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। আপনারা মাত্র দাম 1800 টাকা।
মাত্র 1800 টাকা। এরকম দামে আপনার এই ড্রেসগুলো কোথাও পাবেন না, এটা বললেই চলে, এটা বলাটা ঠিক না তাই বলি না, হয়তো খুব কম জায়গায় পাবেন এমন দামে। আচ্ছা, তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।